বাংলা প্রবাদ। বাংলা প্রবাদের সাধারণ ধারণা। পৃথিবীর প্রায় সমস্ত ভাষাতে প্রবাদের প্রচলন আছে। প্রবাদগুলি প্রধানত সুপ্রাচীন মৌখিক পরম্পরার চিহ্ন বহন করে। সুপ্রাচীন পরম্পরা থেকেই প্রবাদগুলি কোনো নির্দিষ্ট উৎস উৎসকালে চিহ্নিত করা যায় না। কোনো ব্যক্তি বিশেষের নামও প্রবা প্রবাদমালার সঙ্গে যুক্ত নয়। বলা যেতে পারে, ছড়ার মতো প্রবাদও সাবেককালে জনগোষ্ঠী বা জনমানুষের হাতে সৃষ্টি হয়েছে। প্রবাদের আকার সাধারণত এক বা দুই পংক্তির মধ্যে সীমাবদ্ধ। ওই সীমিত উচ্চারণ বা অভিব্যক্তিকে জীবনের অভিজ্ঞতা এবং জীবন মূল্যায়নের এমন দীপ্তি পরিস্ফুট হয়েছে, সেটি ওই ভাষায় স্থায়ী সম্পদ হিসেবে গৃহীত হয়। একইভাবে বলা চলে, প্রবাদ হলো প্রকৃষ্ট লোকবাদ। বাংলা ভাষায় প্রচলিত প্রবাদগুলির মধ্যে প্রাজ্ঞ দৃষ্টির অসামান্য প্রকাশ সহজেই লক্ষ্য করা যায়। প্রবাদগুলি একদিকে সার্বজনীনতা লাভ করেছে, অন্যদিকে তার মধ্যে রয়েছে বহু যুগের বাঙালি সংস্কৃতির খুঁটিনাটি। প্রবাদের মূল্য। প্রবাদগুলি কোনো একক ব্যক্তির নয়, গোষ্ঠী জীবনের সম্মিলিত সৃষ্টি। অনেক পণ্ডিত মনে করেন, প্রবাদগুলির মূল স্রষ্টা বাংলার নারী সমাজ। এই অনুমানের কারণ, প্রবাদগুলিতে অন্তঃপুরের যে বিশেষ অভিজ্ঞতা বা আটপৌরে জীবনের অনুপুঙ্খ বর্ণনা রয়েছে, সেগুলি নারী জীবনে ঘর কন্যার সঙ্গেই ওতপ্রোতভাবে জড়িত। নারী বা পুরুষ যারই সৃষ্টি হোক, প্রবাদগুলিতে সহজ ভাষার দার্শনিকতা যে চর্চা লক্ষ্য করা যায়, তাকে যথাযোগ্য প্রশংসা করতেই হবে।